আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন একটি রেসিপি তৈরি করে দেখাবো। সচরাচর অনেকে এটা দেখলেই ভয় পায়, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। এটা খেতে একদমই চিংড়ি মাছের মতো। আমি কাঁকড়ার ঝাল তৈরি করে দেখাবো। খেতে কিন্তু সত্যিই অনেক ভালো। আপনারা চাইলে সম্পূর্ণ রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করতে পারেন। এখানে আমি দুটো কাঁকড়া নিয়ে নিয়েছি। দুটো কাঁকড়ার ওজন তিনশো গ্রাম। কাঁকড়াটা এবার কেটে নিব। কাঁকড়ার যে হাত পাই বলা চলে, এর যে অংশটা খাওয়া যাবে না, লাইক ভেতরে কিছু নেই, ঠিক সেই অংশটা আমি একটা কেচির সাহায্যে কেটে ফেলে দিব। মোটা অংশটাও কেচির সাহায্যে কেটে ফেলে দিব। এইটা মূলত কাটা, কাঁকড়া যেটা দিয়ে আঘাত করে মানুষকে কিংবা তার নিজেকে রক্ষা করার জন্য, সেই অংশটাও কেটে ফেলে দিতে হবে। এবার অতিরিক্ত আরও কিছু ছোট ছোট অংশ রয়েছে, সেগুলোও আমি কেটে ফেলে দিচ্ছি। আপনারা ভিডিওটা একটু খেয়াল করে দেখুন। এর উপরের শেলটাও আমি আলাদা করে নিব। তার আগে মাথার কাছে একটু চোখের মতো অংশ থাকবে, সেটাও ফেলে দিব। এবার এটাকে দুই সাইড থেকে টান দিয়ে খোলসটা আলাদা করে নিয়েছি। এই খোলসটা আমি রান্নায় ব্যবহার করব না, অনেকে চাইলে এটা দিতে পারেন, ডেকোরেশনের ক্ষেত্রে কাজে লাগে। দুইটারই আমি খোলসটা খুলে ফেলে দিয়েছি। আর উপরে মাছের ফুলকার মতো কিছু অংশ থাকে, সেগুলো আমি ফেলে দিব। প্লাস যে কালো অংশগুলো দেখা যাচ্ছে এগুলো ফেলে পরিষ্কার করে দিব। এইবার এর হাত পাগুলা ছোট ছোট করে কেটে নিব। এর মধ্যে যে সুতার মতো দেখা যাচ্ছে এটা আমি কেটে ফেলে দিব, কারণ এটা খাওয়ার মতো তেমন কিছুই না। এবার বাকি হাত পাগুলা হাতের সাহায্যে কিংবা কেচির সাহায্যে টান দিলেই খুলে যাবে। ফুল বডিটাকে আমি চার টুকরো করে নিয়েছি। এবার পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে আপনাদেরকে দেখাবো। দেখুন মাংসটা কিন্তু একদমই সাদা, ঠিক যতটুকু খাওয়া যাবে অতটুকু পরিমাণে আমি এই কাঁকড়াটা থেকে নিয়ে নিয়েছি। কাটার পরে কমে একদমই অল্প হয়ে গিয়েছে। এবার এটাকে আমি রান্না করব। কিছু পরিমাণ পেঁয়াজ নিয়েছি বেরেস্তার জন্য আর কিছুটা রান্নার জন্য। যে শুকনো মরিচগুলো নিয়েছি সেটা বেটে ব্যবহার করব। এখানে সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে একটু মেখে রাখবো। কাঁকড়াটা আমি ভাজবো না, ডিরেক্ট রান্না করব। আর যে পেঁয়াজ, রসুন কুচি, আদা কুচি নিয়েছিলাম সেটাও বেটে নিয়েছি, মরিচটাও বেটে নিয়েছি, ইভেন বাকি পেঁয়াজগুলো ভেজে বেরেস্তা করে সে বেরেস্তাগুলো বেটে নিয়েছি। এইখানে কিছুটা পেঁয়াজ দিয়ে তার মধ্যে আদা রসুন বাটা অ্যাড করে দিয়েছি। এবার এর মধ্যে শুকনো মরিচ বাটা প্লাস যে বেরেস্তাটা বেটে তৈরি করেছিলাম সেটাও বেটে নিয়েছি। এই রান্নাটা মূলত এই স্টাইলে করবেন। যেহেতু আমি কাঁকড়ার ঝাল তৈরি করব সেক্ষেত্রে ঝালের পরিমাণটা একটু বেশি থাকবে। সামান্য একটু হলুদ গুঁড়া, জিরা গুঁড়া আর একটু মরিচের গুঁড়া অ্যাড করব। স্বাদ মতো লবণ অ্যাড করব। অল্প একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব।
মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে যেন কোনো প্রকার কাঁচা গন্ধ না থাকে। এবার এর মধ্যে কাঁকড়াগুলো দিয়ে দিব। কাঁকড়াটা কিন্তু আলাদা করে ভাজি করার কোনো প্রয়োজন নেই। মশলার সাথে ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে দিব প্রায় তিন মিনিটের জন্য। তিন মিনিট পর আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কাঁকড়াটা ভালো করে কষানো হলে এর মধ্যে আরেকটু পানি অ্যাড করে দিব। এইবার সাত থেকে দশ মিনিট রান্না করব। উইদিন ফোরটিন মিনিটসের মধ্যে আপনারা এই কাঁকড়াটা রান্না করে নিতে পারবেন। চিংড়ি মাছের মতো এটা রান্না করতেও খুব বেশি সময় লাগে না। ঢাকনা তুলে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এবার অপেক্ষা করব ঝোলটা হালকা একটু শুকিয়ে আসলে আপনাদেরকে কাঁকড়াটা পরিবেশন করে দেখাবো। দেখুন একদমই ঝোল কমে গেছে, উপরে তেল উঠে আসছে। এবার কাঁকড়াটা নামিয়ে নেওয়ার পালা। চুলার আঁচ বন্ধ করে দিব। এবার একটি সার্ভিং প্লেটে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, আমার কাঁকড়াটার কালার অনেক সুন্দর হয়েছে, এমনকি আমি একটু টেস্ট করেও দেখেছি, খেতেও অনেক ভালো হয়েছে। আপনারা রেসিপি ফলো করে চাইলে বাসায় ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন কে কে কাঁকড়া খেয়েছেন আর কে কে খেতে চান। আল্লাহ হাফেজ।